প্রধান উপদেষ্টা নিজেও হয়তো হতে পারেন, তিনি একজন এনজিও কর্মী ছিলেন, তিনি নোবেল লরিয়েট হয়েছেন। ওনার হলো গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ইন্স্যুরেন্স, তারপরে কি বলে গ্রামীণ টেলিকম, এই গ্রামীণের বিরাট কার্যক্রম। আপনার এমএলএম, কি জানি এমএলএমই তো কয় এগুলা, এমএলএম কয় না, এমএলএম বলে। এই যে ক্ষুদ্র ঋণের যে ব্যবস্থা, এই ক্ষুদ্র ঋণের ব্যবসা তিনি করতেন। আজকে দেশের প্রধান উপদেষ্টা হয়েছেন। প্রধান উপদেষ্টা হয়ে ওনার বিরুদ্ধে যেই সকল মামলা মোকদ্দমা ছিল, শেখ হাসিনার মতো এক নির্বাহী আদেশে সবকিছু থেকে উনি অবমুক্তি নিয়ে অবমুক্তি নিয়েছেন। এবং ওনার যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, তার গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা ঋণ ছিল, সেটা তিনি নির্বাহী আদেশে মওকুফ করে দিয়েছেন। তার যে টেলিকম, গ্রামীণ টেলিকমের চার হাজার কোটি টাকা তিনি নির্বাহী আদেশে মওকুফ করে দিয়েছেন। নির্বাহী আদেশে তিনি গ্রামীণ মেডিকেল কলেজ নিয়েছেন। নির্বাহী আদেশে তিনি আপনার বিশ্ববিদ্যালয় নিয়েছেন। নির্বাহী আদেশে ইলন মাস্কের সাথে চুক্তি সম্পাদন করে আপনার এই যে টেলিকম, তার গ্রামীণ টেলিকমের সাথে ইলন মাস্কের সাথে সম্পৃক্ত হয়ে আজকে এই যে ইন্টারনেট ব্যবস্থার প্রকল্প তিনি নিয়েছেন, এতে বাংলাদেশ উপকৃত হবে না, এতে তার গ্রামীণ ব্যাংক উপকৃত হবে, গ্রামীণ টেলিকম উপকৃত হবে। আজকে যদি বাংলাদেশ টেলিকমিউনিকেশনের সাথে সেই চুক্তি করতেন, তাইলে বাংলাদেশ উপকৃত হতো, বাংলাদেশ রাজস্ব পেত, বাংলাদেশের তহবিলে পয়সা আসতো। তিনি তার নিজের তহবিল ভরার জন্যই সবচেয়ে বেশি চেষ্টা করেছেন এবং তিনি দীর্ঘ সময় ক্ষমতায় থাকার জন্য নানাভাবে অনেক চক্রান্ত করেছেন। এইগুলো যদি আমি এক এক করে বলতে যাই তাহলে দুপুর রাত হয়ে যাবে। কিন্তু আমি আশা করি আজকে বিএনপির ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে লন্ডনে গিয়ে ওনার যে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে, যেই প্রেস রিলিজ দিয়েছেন বা সবাই দ্বৈত প্রেস কনফারেন্স করে জাতিকে উদ্বুদ্ধ করেছেন যে রোজার আগে আগামী ফেব্রুয়ারি মাসে দেশে জাতীয় নির্বাচন হবে। আমি আশা করি যদি এই জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির দশ বারো তারিখের মধ্যে হয় তাহলে দেশের জন্য মঙ্গল। আর না হলে উনি যে ফাঁদ পেতেছিলেন যে বর্ষাকালীন এপ্রিল মাসে নির্বাচন হবে, এটা তো আপনার মে জুন মাস, এপ্রিল মাসে তো বৃষ্টি বাদল শুরু হয়, এই বৃষ্টি বাদলের মধ্যে ইন্টারমিডিয়েট ডিগ্রি পরীক্ষা হয়, ওই সময়ের মধ্যে রোজা রমজানের পরে ঈদের জন্য মানুষ ব্যস্ত থাকে, রোজা রমজানে কোনোদিন নির্বাচনী কার্যক্রম চলে না। তো তিনি যে ঘোষণা দিয়েছিলেন যে এপ্রিলে নির্বাচন হবে, সেটা বিএনপি সহ আমরা প্রতিবাদ করেছি এবং এই প্রতিবাদের মুখে বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠনের প্রতিবাদের মুখে আজকে তিনি তারেক রহমানের সাথে আলোচনা করে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য সম্মত হয়েছেন, রাজি হয়েছেন এবং আমরা আশা করি ফেব্রুয়ারি মাসে এই দেশের নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার।